সুধী দর্শক, আসসালামু আলাইকুম। এই যে যাচ্ছে একবারে হাইব্রিড ফ্রিজিয়ান। তো একটা জিনিস দেখাই, এই যে দেখেন দুধের আর্ডারগুলা দেখেন, যে গরু অধিক দুধ দিবে তার রগ ঠিক এইখান থেকে আসবে। এই যে দেখেন, ঠিক এই যে সিনা, সিনার থেকে আসবে এরকম বাঁকানো পেঁচানো, তারপরে ওলানে চলে যাবে। কথাটা বুঝছেন? এটা হচ্ছে মাকড়া ওলানের গরু। আমি একটু এখন এই সাইড থেকেও দেখাই। এই যে আপনারা দেখতেছেন, দেখেন, আমি কিন্তু অনেক দূরে চলে আসছি ভিউয়ার্স। আমার লাইফে যতগুলাই গরু বা বকনা সেল করছি না কেন, আমি সর্বপ্রথম একটা জিনিস দেই, সেটা হচ্ছে গরুর জাতের প্রায়োরিটিটা আমি বেশি দেই, জাত সঠিক আছে কিনা এবং আপনি গরুর লাইভ ওয়েট অনুযায়ী খাদ্য ম্যানেজমেন্ট ঠিক রাখছেন কিনা। 3 নাম্বার, আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাইলে এ জগতে খাদ্য বলেন আর জাতমান বলেন, গরুর জগতে আইসেন না, আইসা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। দর্শক, এই গাভীটা অনলি দুই দাঁতের, দুই দাঁতের হাইটটা দেখছেন, তার লম্বা চূড়া, তার এখানে ঝুটি আছে, তার শিং কোয়ালিটি, কান ছোট, চোখ বড়, এই যে গলায় কম্বল নাই, এখানে এর গলায় দেখেন এটা কম্বল নাই। এর উলানটা একটু দেখান। খুবই শান্ত, খুবই শান্ত শিষ্ট একটি গাভী। এই যে এখনো দেখেন, হ্যাঁ, আজকে তো ভোরবেলাই মনে করেন যে আপনার কি বলে সূর্য অনেক হয়েছে, মনে হয় যে এখন কিরকম বা কয়টা বা বাজে, এখন মনে হয় দিন 3টা বাজে। আসলে তা না, এই গরুটার উলানটা আরো অনেক বড় হয়। গরুটা প্রেগনেন্ট আছে। এই গরুটার যদি দুই বেলায় 16 লিটার দুধ না হয়, চ্যালেঞ্জ করলাম ভাই আপনাদের, আপনারা আমার এরকম আরেকটা গরু এখান থেকে ডাবল নিয়ে যাবেন। আর একটা কথা বলতেছি, আপনারা আইসা যাচাই বাছাই করে গরু নেবেন। গরুটার লেজটা দেখছেন, যে গরু জাতি গরু সেই গরুর লেজ দেখছেন? হ্যাঁ, এগুলা লেজ কাটা না ভাই। এই যে আরেকটা জিনিস নিয়ে আসেন তো, ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন তো। এই যে বাচ্চারও লেজটা দেখেন, বাচ্চার লেজটা দেখেন, এখনই এর উলান পালানের স্ট্রাকচারটা দেখেন, এই যে হ্যাঁ, এর লম্বা চূড়া দেখেন, এই যে পা গুলা দেখেন। এখন ক্যামেরাটা একটু দূরে নেন তো, অনেক দূরে নেন ভাই। যদি আল্লাহ তাআলা মাথায় মেমোরি দেয়, অল্প কথায় মানুষ গরু চিনে, তারা গরু কিনে। তো এত কথা কব না ভাই, যে গরু দুধ দেয় সারা বিশ্বের ইতিহাস মিলাবেন, সেই গরু একটু গায়ে গতরে মাংস কম থাকবে। যদি শাহিওয়াল মিক্স থাকতো তাইলে একবার সেই রকম মাংস থাকতো। ভাই, এটা শাহিওয়াল না, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এই যে বাচ্চাটা কারে ভাই কি বলবো, এগুলা এখানে জাতা মারলে পেট পিঠ ব্যান্ডিং হয়, অর্থাৎ বুঝতে হবে এগুলা জাতি গরু।
আমার এই গরুটা রানিং দুধ দিছে ভাই 18 লিটার, এই বাচ্চাটা যখন ছোট ছিল। এখন প্রেগনেন্ট আছে 2 মাস 16 দিনের চেক। আর গরুটা বর্তমান রানিং দুধ দিচ্ছে আপনার 16 লিটার। আচ্ছা ভাই, একটা বকনার দাম 1 লাখ 60, 1.5 লাখ হয়, সেটা আবার লালন পালন করতে হয় অনেকদিন, তারপরে বাচ্চা দেয়, তাহলে তখন ওই গরুটার দাম 4 লাখ পড়ে যায়। আমাদের এই গরু যেহেতু প্রেগনেন্ট আছে, সাথে বকনা বাচ্চা আছে, দুধ আছে রানিং এখনো 16 লিটার, দাম নিব আমরা 1 লক্ষ আপনার, যদিও দাম নেওয়া লাগে আপনার 2.5 লাখ, বুঝছেন? অন্যান্য বড় খামার হইলে নিত। আমরা তো ভাই কে কখন বিপদে পড়ে, কার কখন দুইটা পয়সার দরকার, ঘাপ করে মনে করেন যে টাকার বান্ডিলগুলো নিয়ে গরু কিনে নিয়ে এসে আমরাও কম দামে। আমি সব সময় চিন্তা করি আমার ক্লায়েন্টদের, এগুলা গরু আমার এখানে জনম জনম থাক, তারপরও লস নাই। তো এই গরুটা অন্যান্য খামারে হইলেও ভাই 2-2.5 লাখ টাকা চাইতো দাম, এটা আপনারা ভালোভাবে জানেন। গাভীটার দাম নেব আমরা 1,82,000 টাকা। 1,82,000 টাকা এখানে আমাদের চাওয়া দাম। ঠিক আছে, এটা নিয়ে যান। করে বকনাটাও আমার খুব ভালো লাগে, গাই বাছুর দুটাই খুব বেটার ভাই, জাত দেখে গরু কিনেন। হ্যাঁ, গরুটা নিয়ে যান। দর্শক, আমি কিন্তু দূরে চলে আসছি ভাই, আপনাদের ভালোবাসি তাই। হ্যাঁ, যান, নিয়ে যান। দেখছেন গরুটা বিরাট গরু ভাই, বিরাট, একবারে বিরাট গরু, যেমন মাও তেমন তার ছাও, বিরাট গরু। এই যে যাও, এ বকনাটা নিয়ে আসো, প্রেগনেন্ট বকনাটা নিয়ে আসেন। এই যে এসিআই কোম্পানির বাঘ, হ্যাঁ, এসিআই কোম্পানির বাঘ, গলকম্বলবিহীন, প্রেগনেন্ট। যাও যাও যাও, পালতে চাইছিলাম, তারপরে সেল করে দিতেছি। দর্শক, এসিআই কোম্পানির সেই বকনাটি, তো এই বকনাটির মেলা ইতিহাস ভাই, অত ইতিহাসে আমি যাব না। সে ভাই বুঝবেন, সে কিনবেন, না কিনলে এটা কেনার দরকার নেই, আমার প্রেগনেন্ট আছে, আমার বাড়িতেই থাক। তো এই গরুটা সম্পর্কে আমি বিস্তারিত বলতেছি, তার আগে আমি একটু গেট আপ সেট আপ দেখাই। এই যে এইটারও দেখেন, এই যে দুধের রক দেখেন, এই যে এখানে, এই যে দেখেন, এদিক দিয়ে ফুইল, আবার এদিক দিয়ে নাইমে এদিক দিয়ে নামছে। এই যে দেখেন, এই যে দেখেন তার উলান স্ট্রাকচারের যে আপনার নিপিলগুলা, তারপরে তার পিছনের স্ট্রাকচারটা এই যে দেখেন, হ্যাঁ, এগুলা সব কোয়ালিটিপূর্ণ ভিউয়ার্স। এই গরুটা 1,25,000 টাকা দাম উঠছে, তারপর আমি সেল করি নাই। 1,35,000-এর 10 পয়সা কম হইলে কেউ কখনো ফোন দিবেন না ভাই। বাংলাদেশে যতই অরাজকতা চলুক, রাজকতা চলুক, যতই খারাপ যাক অবস্থান, 1,35,000-এর 10 পয়সা কম বললে ভাই এই গরুটা আমি দিব না। এই গরুটা আমি চেক করছি, এটা প্রেগনেন্ট আছে এবং এইটাকেও আপনার এসিআই কোম্পানির বীজ দেওয়া আছে। এর মায়ের দুধের ইতিহাস আপনার 32 লিটার।
তো এটা এমন একটা মানসম্মত পার্সেন্টের গরু ভাই, গলকম্বল রসুনের মতো চুষা, এগুলা দেখলে আপনারা বুঝবেন। 1,35,000 গরুটা নিয়ে যান। ও প্রেগনেন্ট আছে কত দিনের সেটা বলতেছি। প্রেগনেন্ট আছে এটা 3 মাস 5 দিনের মতো আর কি, 3 মাস 5 দিনের প্রেগনেন্ট। এটা আমাদের আগে 2.5 মাস ছিল, এই অনেক দিন থেকে পালতেছি, চেক করছে। নিয়ে যাও গরুটা, নিয়ে যাও। দেখেন তো আমি একটু দেখাই, এই যে দেখেন আপনারা দেখেন ভাই, গরু কিন্তু এটা বিরাট গরু, অনেক উঁচা লম্বা একটি গরু। এই গরুটার দুধ দিবে ভাই, এটা অনেক ভালো মানের গরু, যার কারণে এই যে আছে। যাও যাও, 1,35,000-এর বকনাটা চলে গেল। আর এখানে একটা বকনা আছে, এই বকনাটা প্রেগনেন্ট হয় নাই দেখে এটা ভিডিও দিচ্ছি না। এটা ওই যে এসিআই কোম্পানির, এটা এখনো হিটে আসে নাই। হ্যাঁ, এরও খুব ভালো স্ট্রাকচারের, সেম খুব ভালো স্ট্রাকচারের বকনা এটা। এটা প্রেগনেন্ট হইলে আমরা এটাও ভিডিও ছাড়বো।